আমার বিয়ে হয়েছে 2 বছর। বিয়ের আগে যে ছেলের সাথে রিলেশন ছিল, আল্লাহ হেদায়েত করে, তার সাথে পারিবারিকভাবে বিয়েটা হয়। আমার আপনার আলোচনা, হ্যাঁ, দেখতেছি গত 1 বছর ধরে আলহামদুলিল্লাহ অন্ধকার থেকে আলোতে ফিরে এসেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তওবার খালেস অন্তর থেকে তওবা করে ফিরে আসা তৌফিক দান করুন। আমার জন্য দোয়া করবেন শেখ। আমার প্রশ্নটা হলো, অতীতের হারাম রিলেশনের জন্য আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসছি, খালেস অন্তর থেকে তওবার যে শর্তগুলি রয়েছে সেগুলি পূরণ করে তওবা করবেন এবং আল্লাহ রাব্বুল কাছে ক্ষমা চাইবেন, তওবার সাথে ইস্তেগফার, ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অন্তর থেকে বলবেন, কথার দ্বারা বলবেন, সেটি কাজে পরিণত করবেন। আল্লাহ কি আমাকে ক্ষমা করে দেবেন? অবশ্যই। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুব, আল্লাহ সব গুনাহ মাফ করতে পারেন, কিন্তু ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে। নাকি আমার উপর কি নারাজ হয়েই থাকবেন? না, মোটেই না। আল্লাহ যখন ক্ষমা করে দেবেন তখন আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে কেউ যদি তওবা করে নেয় তাহলে সে ওই ব্যক্তির মতো ভালো মানুষ হয়ে যায় যে ব্যক্তি কোনো গুনাহই করেনি বা তার গুনাহ হয়নি। আমার পাপের জন্য আমাদের সংসারটা কি সুখের হবে না যদি পাপের ওপর থেকে যান, অথবা সেই পাপ থেকে খালেস অন্তর থেকে তওবা না করেন, হ্যাঁ, মৌখিক তওবা শুধু করেছেন, হ্যাঁ, তওবাতে ভেজাল রয়েছে, তওবা করার পরও হয়তো এক গুনাতে তওবা করেছেন, কিন্তু বিভিন্ন গুনাহ, যেমন হয়তো হারাম রিলেশন ছিল, এই হারাম থেকে তওবা করেছেন, হ্যাঁ, কিন্তু অন্য অন্য পাপ, হারাম খাওয়া চলছে, আর হারাম দেখা চলছে, আর তারপরে আল্লাহর হক, মানুষের হক নষ্ট করা হচ্ছে, তাহলে সেসব পাপগুলি যে আরও হইতে আছে অন্য অন্য পাপ, সে কারণে জীবন সুখের নাও হইতে পারে। আর আমাদের সন্তান হলে তারাও কি নেককার হবে না? সন্তান নেককার হতে পারে, যদি খালেস অন্তর মানুষ তওবা করে, তো যারা একসময় খারাপ মানুষ ছিল তাদের সন্তান নেক হতে পারে, যেহেতু তারা তওবা করে পুরোপুরি সংশোধন করে নিয়েছে। আর যদি সংশোধনে ভেজাল থাকে বা অন্যান্য পাপ, কিছু পাপ থেকে সংশোধন করেছে, তওবা করেছে খালেস অন্তর থেকে, অন্যান্য পাপে জড়িয়ে রয়েছে, তো সেসব পাপের কুফল হচ্ছে যে রুজিতে বরকত হবে না, শরীর স্বাস্থ্যে বরকত হবে না, মানসিক, শারীরিক, পারিবারিক শান্তি পাওয়া যাবে না এবং ছেলে মেয়ে নেক হবে না। আমাদের ওইভাবে বিয়েটা হওয়ার জন্য না, অতীতে যেটা হয়েছে যদি খালেস অন্তর থেকে তওবা হয়ে যায় তাহলে সেটা আল্লাহ মাফ করে দেবেন, কিন্তু বর্তমান জীবনটা আপনার কেমন চলছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় দেখার। জি, কারণ অনেকেই আছেন কিছু গুনাহ থেকে তওবা করলেও বহু গুনাহে জড়িয়ে আছেন। জি, সব গুনাহ ছাড়তে হবে। জি, খাল্লি যুনুবা সাগীরাহা কাবীরাহা, কবি বলছেন, ছোট হোক আর বড় হোক সমস্ত গুনাহ পরিত্যাগ করতে হবে। কারণ ছোট গুনাহ যখন বেশি পরিমাণে হয়ে যায় তখন ফাইনাল জেবালা মিনাল হাসা, বড় বড় পাহাড় পর্বত তৈরি হয়েছে অনেকগুলি, হ্যাঁ, কঙ্কর, ছোট ছোট ক্ষুদ্র পাথরের সমষ্টি দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত পাপ থেকে আমাদেরকে মুক্তি লাভের তৌফিক দান করেন, আল্লাহ সন্তুষ্টি হাসিলের তৌফিক দান করেন।